গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সরি, প্রথমেই বলে দিচ্ছি সরি। তো যদি আমার এই যে এখন তো ভয়েস ওভার দিচ্ছি, যে যদি কোনো মানে কাশির সমস্যা হয়ে যায় তার জন্য সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে শরীরটা খুবই খারাপ, তো হচ্ছে হলো ভিডিও বানিয়েছি আর এডিট করবো না সেটা তো হয় না, তো এডিটও করতে হচ্ছে, তো তার জন্যেই একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর বলো না, এতটা শরীর খারাপ কাশিতে, তো কাশিটা সেইভাবে হচ্ছে না, তবে খুব কমই হচ্ছে, তবে যখন হচ্ছে এরকম খুবই অসুবিধা হচ্ছে জানো তো। তো বাদ দাও, আর শরীর খারাপের গল্প বলে তোমাদের মন খারাপ করবো না। আর মানে সকালেই ব্লগ স্টার্ট করে শরীর খারাপের কথা শুনলেই তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে, তো ছাড়ো। আর প্রতিদিনই ব্লগিংয়ে এই যে শরীর খারাপ শরীর খারাপ বলছি, তোমরাও শুনতে শুনতে বোর হয়ে গেছো, তো ছাড়ো। দেখো সকালে উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকান খুলে নিয়েছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে চলে এসেছি রান্না বান্না করতে। আর ওদিকে আমার ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে ভাত বসিয়ে দিলাম, ওইদিকে ভেন্ডি ভাজা বসিয়েছি, তো হয়ে গেছে ভেন্ডি ভাজাটা নামিয়ে তারপরে এই যে বেগুনের ঝালটা বসালাম, ঠিক আছে। তো এখানে বেগুনের ঝালটা হয়ে যাক। আর এইদিকে দেখো এই যে ভেন্ডি ভাজাটা নামানো নামানো হয়ে গেছে। আর এই যে এখানে পাপা মাছ নিয়ে এসছে, মাছের ঝোল হবে, আর ওই যে ডাল, আর ওই ঝোল ঝোলও তোমার ভাতও উপর দিয়ে দিয়েছি ওখানে, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে ডালটাও কিন্তু আমি ফোড়ন দিয়ে নিলাম জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। তারপরে এই যে দিদি এখানে আলু বেগুন কেটে দিয়েছে, এখন মাছের ঝোলটা বানিয়ে নেব। তো দেখো হচ্ছে হলো মাছের ঝোলের জন্যে এখানে হচ্ছে হলো তোমার আলু আর বেগুন, হচ্ছে হলো তোমার এই রেগুলার যেই মশলাগুলো হয় সেই মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে কিন্তু পুরোপুরি আমার ফাইনালি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে জানাই সবাইকে গুড ইভিনিং। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, সেই তো সকালে এসেছিলাম, আর সারাদিন আসার টাইম পাইনি। রান্না বান্নার পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে দেড়টার দিকে দোকান বন্ধ করে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে আজকেও বাড়ি আসতে প্রায় চারটে বেজে গেছিলো। তো তারপরে নিজে ফ্রেশ হবো, চ্যান করবো, খাওয়া দাওয়া করবো, দোকানে যাব নাকি তোমাদের সামনে আসবো, তো তার জন্য আর আসতে পারিনি। তো তাই একেবারে সন্ধ্যের পরেই আসলাম। তো তারপরে সব কাজ কমপ্লিট করে আবার দোকানে চলে গেছিলাম পাঁচটার দিকে। তো দোকানে গিয়ে দোকানে সন্ধে দেওয়া হয়ে গেছে, দোকানে খুলে নিয়ে তো মাল গোছানো ছিল, মাল এনেছিলাম যেগুলো, সব কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে সন্ধে দিয়ে নিয়েছিলাম, চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে। এখন আজকে ভাবছিলাম যে রাতের খাবারে কী বানাবো কী বানাবো, তারপরেই ভাবলাম যে একটু খিচুড়ি বানাই, আতপ চাল আর মুগের ডাল দিয়ে করবো, তাড়াতাড়ি করে হয়ে যাবে।
আর যেই ভাবনা সেই কাজ। আর খিচুড়ি বানাতে গেলে খিচুড়িতে আলু থাকবে না, এটা তো হতেই পারে না, তাই না বলো তো? তার জন্যেই এখানে আলুটা কেটে নিচ্ছি। আর এই যে সন্ধ্যের পরেও মানে বিকেলের পরে কিন্তু শরীরটা খুবই খারাপ হয়েছিল জানো তো, জ্বর এসেছিলো পুরো। তারপরে ওই যে প্যারাসিটামলটা খাওয়ার পরে শরীরটা এখন আবার অনেকটা ঝরঝরে হয়ে গেছে। তাই এই কাজগুলো এখন ভাবলাম যে না, গাফিলতি না করে করে নিই, আবার যদি শরীর খারাপ হয় সমস্যায় পড়ে যাব, তার জন্যেই। এই দেখো এখানে আলু কেটে নিয়েছি। তারপরে এই যে মুগ ডালটা খালি কড়াইতে একটু ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপরেই কিন্তু আমি এটা নামিয়ে ধুয়ে নেব। আর এই যে এখানে আলুটা কেটে ধুয়ে নিয়েছি, এখানে চালটাও ধুয়ে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তারপরে ওইদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি অলরেডি। হচ্ছে হলো তোমার ডালটা ধুয়ে নিয়ে জল ফুটিয়ে দিয়ে দিয়েছিলাম, চাল দিয়ে দিয়েছি, সবই দেওয়া হয়ে গেছে, আলু। তারপরে এই যে এখন হচ্ছে হলো খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা এইগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর আদা বাটাটা দিতে না একদম ভুলে গেছিলাম জানো তো। তো তারপরে এই যে বাটিতে বসালাম একটু জল, গরম জল খাবো তার জন্যে, খুবই গলাটায় কষ্ট হচ্ছে তার জন্যে। আর এই যে দেখো এখানে কিন্তু খিচুড়িটা পুরোপুরি ফুটে উঠেছে জানো তো, অনেকটাই হয়ে এসছে প্রায়। আর একটু একটু হলেই হচ্ছে হলো তোমার নামিয়ে নিতে পারবো। আলু টালু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। তো হচ্ছে হলো তোমার দেখো তারপরে অনেকটা পরেই আসলাম, পুরোপুরি আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে হলো তোমার এখন দেখলাম যে হচ্ছে হলো তোমার পুরোপুরি কমপ্লিট হওয়ার আগে তো হচ্ছে হলো তোমার এখন ভাবলাম যে হচ্ছে হলো দুটো ডিম ফাটিয়ে দিই। তো তার জন্য এই যে ডিম নিয়ে এসেছিলাম দুটো, তো সেই ডিম দুটোকেই এখন হচ্ছে হলো তোমার এই যে খিচুড়ির মধ্যে ফাটিয়ে দিচ্ছি। আর এর মধ্যে না আমি খিচুড়িতে হলুদ দিয়েছি, বাট লবণ আর মিষ্টিটা দিতে ভুলে গেছিলাম, তো তার জন্যে লবণ আর মিষ্টিটা এখনই অ্যাড করছি, মনেই ছিল না একটুও জানো তো। তাও ভাগ্যিস মনে পড়েছে, যদি এখনও মনে না পড়তো খুব মানে চাপের হয়ে যেত। তো যাই হোক, যেই মনে পড়লো সঙ্গে সঙ্গে <laughs> দিয়ে দিলাম লবণটা। আর এই যে হলো তোমার এখন মিষ্টিটাও একটু দিয়ে দেবো, মিষ্টিটা তো একটু দিতেই হবে তাই না বলো, স্বাদের জন্য তো একটুখানি না দিলে আবার ব্যালেন্স হবে না, তো তার জন্যে <laughs> একটু দিয়ে দিলাম। তো এই যে সব কিছুই দেওয়া হয়ে গেছে, এবার একটু হালকা হাতে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে হচ্ছে হলো তোমার আর একটু ফুটে যাবে, ফুটে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে ঘি আর গরম মশলাটা অ্যাড করব। আর যেহেতু সবেই নুনটা দিয়েছি তো এক্ষুনি হচ্ছে হলো তোমার এর জন্যই একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপরে কিন্তু আমি হচ্ছে হলো তোমার ঘি আর গরম মশলাটা অ্যাড করব। আর চালটাও দেখলাম যে হচ্ছে হলো তোমার আর একটু হবে, চাল বলো ডাল আলু সব কিছুই তো হচ্ছে হলো তোমার পরপরই দেওয়া হয়েছে সব কিছু যেহেতু, তার জন্যে সিদ্ধ হতেও একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তো তার জন্যেই। তো এইবার দেখো ফাইনালি পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার খিচুড়িটা। তো গ্যাসটা এখনই অফ করে দেবো। তো তার আগে এই যে হচ্ছে হলো তোমার একটু ঘি দিয়ে দিচ্ছি।
যেহেতু নামিয়ে নেব, আর বেশি হচ্ছে হলো তোমার গাঢ় করবো না জানো তো, তাহলে একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে, অতটা আবার শুকনো শুকনো ভালো লাগে না। একটুখানি মানে হচ্ছে হলো ঢিলা থাকলে তাও ঠিক আছে, তো তার জন্যেতেই বেশি হচ্ছে হলো তোমার ফোটাবো না। তো দেখো আমি কিন্তু ঘিটা দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এই যে লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে হলো ঘিটা এই ঘি আর গরম মশলাটা ভালো করে খিচুড়িটার মধ্যে করে মিশিয়ে নিচ্ছি। তো আর এদিকে গ্যাস তো অফ করেই দিয়েছি, তো এটাই ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেবো। তো একদম পারফেক্টই হয়েছিল, মানে আমি যেমনটা চাচ্ছিলাম তেমনই, একদম ঝোলও বেশি ছিল না, আবার একদম শুকিয়েও যায়নি, একদম ঠিকঠাকই হয়েছিল জানো তো। তো চলো বন্ধুরা, এটা এখন নামানো থাক। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটা মতো। তো আমি এই যে দোকান থেকে আসলাম, আর এই যে পাঁপড় নিয়ে এসেছিলাম, তো দিদিকে বললাম দিদি পাঁপড় দুটো ভাজ, তো ওই যে পাঁপড় দুটো ভেজে দিচ্ছিলো। আর আমি ওইদিকে হচ্ছে হলো তোমার এসে হাত মুখ ধুয়ে এই যে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে এখানে পাঁপড়গুলো ভেজে নিল। তারপরেই দেখো আমি এখন হচ্ছে হলো এই যে খিচুড়িটা বাড়তে বসে পড়লাম। তো এখানে দুটো থালা নেওয়া হয়েছে, দুটো থালাতেই নিয়েছি, আমার আর দিদির জন্যেতে করেই নেব। আর হচ্ছে হলো তোমার আর তো কেউ খাবে না, মা তো খাবেই না খিচুড়ি। তো হচ্ছে হলো মা অলরেডি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো হচ্ছে হলো মাকে নটার মধ্যেই বলি, মা তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়বে, ফালতু রাত জেগে খাওয়া দাওয়া করার কী দরকার, তাই না বলো? ঠিকঠাক করে খাওয়া দাওয়াটা টাইমলি করলে, সকালেও আমি ওর জন্যেই দৌড়াদৌড়ি করে সকালের খাবারটা বানাই, মা তাহলে তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে। দুপুরেও দুটোর মধ্যে মাকে খেয়ে নিতে বলি, তো মা খেয়ে নেয়। আবার কোনো কোনো দিন ইচ্ছা করেই দেরি করে, কোনো দরকার নেই তাও পরে খাবো পরে খাবো এরকম করে। তো তার জন্যেতেই মা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এই যে আমি আর দিদির জন্যে এখন নিয়ে নিচ্ছি। আর দিদি বললো যে এখনও হাঁড়িতে ছিল, জানো তো, আমি দেড়শো চাল আর দেড়শো ডাল নিয়েছিলাম, তো অনেকটাই হয়েছিল। তো তারপরে এবার মাপটা তো অতটা সত্যি কথা বলতে ঠিকঠাক বুঝি না, ওর জন্যে তো তো তারপরে দেখলাম অনেকটাই আছে। তো দিদি বলছে তাহলে দাঁড়া বাবাকে দিই, আসলে বাবা সবসময় খেতেও চায় না, না হয়তো দেওয়াই যায়। তো হচ্ছে হলো তোমার বাবা দিদি বলছে যে দিই দেখি রাখি, যদি খায় খাবে ক্ষণে। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটা বাটি দে, বাটিটার মধ্যে ঢেলে দিই বাবার জন্যে। তো হচ্ছে হলো তোমার তার জন্যেতেই বাবার জন্যে এখন হচ্ছে হলো তোমার ওই যে দিদি বাটি দিচ্ছে, তো এখন হচ্ছে হলো তোমার ওই বাটিটার মধ্যে হচ্ছে হলো তোমার বাবার জন্যে একটু তুলে নেব। আর এই যে এখানে পাঁপড় ভাজাগুলো তো হয়েই গেছে। তো ওই যে পাঁপড়গুলো আমি বললাম দিদিকে বেশি ভাজতে হবে না, দুটো দুটো করে চারটেই ভাজ, তো তার জন্য ও চারটে ভেজেছিল, এই যে দুজনের জন্যে দুটো দুটো করে নিয়ে নিলাম। ঠিক আছে, তো চলো এবার খাওয়া দাওয়া হবে। আর এই যে খিচুড়ির লোকটা এইরকমই ছিল, আর সাথে পাঁপড়টা, ঠিক আছে। খিচুড়িটাতে একটু হলুদটা কম ছিল, ওর জন্য কালারটা একটু ডিফারেন্ট লাগছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে এগারোটার মতো।
তো সারাদিন বাদে এখনই তোমাদের সামনে আসার টাইম পেলাম, আর সামনে না আসাই ভালো। যা চোখ মুখের হাল হয়েছে, আর তোমাদের সামনে কি আসবো বলো। আর সারাদিনের রুটিন তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা জানলে শুনলে। তো সেখান থেকে আসাটাও মানে স্বাভাবিক ছিল না, তো আর আসা হয়নি। তো এখন এই যে সব কাজকর্ম কমপ্লিট হলো, ওপরে আসলাম, বিছানা করে নিয়েছি, খাওয়া দাওয়া তো করেই এসেছি। তো হচ্ছে হলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আবার একটা প্যারাসিটামল খেলাম, খেয়ে এখন শুয়ে পড়ব, ঠিক আছে? তো চলো আর বেশি বক বক করতে পারছি না, শরীরটা খুবই খারাপ। তো এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।